বিশ্বকর্মা পুজোর মিনি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, চলো তোমাদের সঙ্গে আজকে সবটা শেয়ার করি। বিশ্বকর্মা পুজোর দিনকে আমরা কী কী করেছিলাম।
দুপুরবেলার দিকটাতে দিদুনের সঙ্গে সাজুগুজু করে সে চলল তার তাতু বাড়িতে পুজো দেখার জন্য। ওরা একটু আগেই বেরিয়েছিল, আমি কিন্তু বাবার সাথে কতক্ষণ বাদেই গেছিলাম। মামামকে মায়ের কাছে দিয়ে, কারণ একটু দরকার ছিল বাড়িতে, যার জন্য সেগুলো সমস্ত কিছু করে তারপরে বাবার সাথে আমি বেরিয়েছিলাম। তারপরে তো গিয়ে দেখি এখানে মোটামুটি পুজো দেওয়া হয়ে গেছে সমস্ত গাড়িগুলোতে। আর মামা বাড়িতে কিন্তু মামার সমস্ত গাড়ি আছে, প্লাস কিছু কর্মচারীদেরও গাড়ি আছে এখানটায়। চলো পুরোনো মামা বাড়িটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এটা হলো আমার পুরোনো মামা বাড়ি। আগে এখানটায় আমি আসতাম, কিন্তু এখন তো মামারা অন্য জায়গায় চলে গেছে। তো এখানটায় মামার সমস্ত গাড়িগুলো থাকে, ব্যবসা সমস্ত কাজবাজগুলো এখানটায় করা হয়। আর আসা মাত্রই ঠাকুরের কাছে চলে আসলাম। ভীষণ সুন্দর করে কিন্তু এখানটায় সাজানো হয়েছিল।
আগের কটা দিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যার জন্য ভাবছিলাম আজকে সকালবেলাতেও হয়তো বৃষ্টি হবে, কিন্তু না, আজকে সকালবেলা থেকেই কিন্তু ভীষণ সুন্দর রোদ উঠেছিল, আকাশে ঝলমল করছিল, কিন্তু ভীষণ গরমও পড়েছিল। তো কী আর করা যাবে, মাম্মামকে এই ঘরটাতেই এনে রেখেছিলাম, বাইরে কিন্তু বেরোচ্ছিলাম না, প্রচণ্ড গরম ছিল বলে। আর ভীষণ গান বাজনাও বাজছিল। আর এই দেখো এখানটায় কিন্তু ম্যাডাম আইসক্রিম খাচ্ছিলো। আইসক্রিম কিন্তু ও খায় না, মানে যেই একটু মুখে ছ্যাঁকা মতো লাগে অমনি কিন্তু বার করে দেয়। হ্যাঁ, কিন্তু ধরে কিন্তু, মানে বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, ওর ভালো লাগে, কিন্তু ধরতে চায়, কিন্তু বেশি ঠান্ডা লাগলে ফেলে দেয়, ও খায় না। যাই হোক, এখানটায় আমরা একটুখানি পকোড়া খাচ্ছিলাম। আর বাইরে এত গান বাজনা বাজছিল, সত্যি কথা বলতে বরাবরের জন্যই কিন্তু আমার একটু শান্ত পরিবেশ পছন্দ। মাঝে মধ্যে ভালো লাগে একটু গান বাজনা, কিন্তু বেশিক্ষণের জন্য সত্যি কথা বলতে একদমই ভালো লাগে না। কী করবো, ছোটোবেলা থেকে অমনভাবেই মানুষ হয়েছি যে বেশিক্ষণ মানে গান বাজনা হই হুল্লোড় আমার ভালো লাগে না, আমার মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। যার জন্য অমনভাবে গান বাজনা বাজছিলো, তো তাই জন্য অনুকে নিয়ে একটু সাইডে গেছিলাম, কারণ ভালো লাগছিলো না, শরীরটাও ভালো লাগছিলো না। মাম্মামকে নিয়ে সারাক্ষণের জন্যই আমরা ব্যস্ত থাকি এখন, তো কিছুই ভালো লাগে না বলতে গেলে। মা হয়ে গেলে হয়তো অমনই হয়ে যায়। মানে আগে মানে গান বাজনা যদিও বা একটু ভালো লাগতো, এখন না সবসময় ওর প্রতি খেয়াল রাখতে হয়। আর এখানটা দেখো ওর মিমি আর মামার সঙ্গে ও খেলা করছিল।
তারপরে অনেকটা বেলা হয়ে যাচ্ছিলো বলে আমি এখানটায় খেতে বসে গেছিলাম মায়ের কাছে মামামকে রেখে। এটা আমার একটা ছোট্ট একটা ভাই হয়। তো ডাল, খাসির মাংস, তারপরে মাছ, মুরগির মাংস অনেক কিছুই ছিল। ও আমার দিকে তাকিয়েছিল, বলছিল খাসির মাংস আমরা খাচ্ছি আর তুই খা নিরামিষ, মানে ডাল দিয়ে ভাত। অবশেষে একটুখানি চিকেন নিয়েছিলাম আর মাছ নিয়েছিলাম, ওটা দিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপর এখানটা দেখো অনুর সঙ্গে মামাম তো খুব নাচানাচি করছিল, ভীষণ মজা করছিল। মানে আগের বার ও এত কান্না করেছিল, ওকে নিয়ে আমি মানে পালিয়ে যেতে বাধ্য হয়েছি বাড়িতে। কিন্তু এইবার দেখো এত খুশি ছিল। মা আগের বার বলেছিল এইবার তোর মেয়ে কান্না করছে, পরের বার দেখবি সবার সঙ্গে ও নাচ করবে।
সবাই যখন মজা করছিল মাম্মা ভীষণ খুশি হয়ে গেছিলো। ও এর আগে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে এসে এখানটা আবার নাচ করছিল।
তো যাই হোক, অতি মাত্রায় আমার কোনো কিছু ভালো লাগে না। খানিকক্ষণের জন্য নাচ করব, তারপরে মজা করব, সমস্ত কিছু ঠিক আছে, হই হুল্লোড় করব, কিন্তু অতি মাত্রায় হয়ে গেলে সেটা আমার একদমই ভালো লাগে না। তখন মাথা যন্ত্রণা করে, পা ব্যথা করে, যার জন্য আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, ছোট্ট করে তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করছি। আমি ভিডিও করি, হয়তো অনেকে ভাবে যে হয়তো বাচ্চার কোনো রকম কোনো খেয়াল রাখি না, কিন্তু তাদেরকে আমার কিছু বলার নেই। সব থেকে প্রথমে আমি আগে মামামের যত্ন নিই, খেয়াল রাখি, তারপরে কিন্তু সবটা করার চেষ্টা করি, মানে সবটা মানে সবটা। তো তাদেরকে আমার কোনো কিছুই বলার নেই। তো মামামকে এখানটা যেমন আমি খাইয়ে এনেছিলাম, যার জন্য একটু লেট হয়ে, একটু না অনেকটাই লেট হয়ে গেছিলো, 12টা সাড়ে 12টার সময় প্রায় এসেছিলাম এখানটায়, সকাল থেকে একদমই আসতে পারিনি। তো তারপরে কিন্তু ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুম থেকে ওঠার পরে কিন্তু ওকে আমি খাইয়েও দিয়েছিলাম। হ্যাঁ, যেমন ভিডিও করি, যেমন মজা করি, তেমন কিন্তু সন্তানের খেয়ালটা সবসময় রাখার চেষ্টা করি। তো অনেকেই অনেক কিছু ভাবে, বলে, তাদেরকে আমার কিচ্ছু বলার নেই, শুধু চুপটি করে আমি হেসে চলে যাই। তো এমনটা কেন বলে জানি না, ভিডিও করে বলে কি কোনো মা কি তার সন্তানের কোনো যত্ন রাখবে না? তো যাই হোক, বাদ দাও সেসব কথা, অন্য সময় তোমাদের সঙ্গে চেষ্টা করবো শেয়ার করার জন্য। তা মিমিদের সঙ্গে তো বেশ মজা করছিল, আর মাম্মাম তো দেখো এখানটায় চেঁচামেচি আনন্দ করতে সে ব্যস্ত। তো কী আর করবো, এখানটায় মাম্মামকে মিমির কোলে আমি দিয়ে দিয়েছিলাম, কারণ আমার ভালো লাগছিল না শরীরটা। তারপর বাড়ি চলে এসেছিলাম।